তো বয়েজের সেশন 4 তো বেরোচ্ছে। আমি সেই একটা পোস্টারের ব্রেকডাউন করেছিলাম, কোনো ট্রেলার ব্রেকডাউন করিনি, ইভেন কি প্রথম তিনটে এপিসোডের রিভিউ করিনি। ডিরেক্ট আমি এই ভিডিওর মধ্যে আমি আসছি, কারণ আমার মনে হচ্ছে যে এটা নিয়ে কথা না বললেই নয়। কেন আমি করিনি অ্যাকচুয়ালি এগুলো কেউ দেখে না, ঠিক আছে? আমার এখানে প্রপার কন্টেন্ট যেগুলো নিয়ে আমি কথা বলতে ইন্টারেস্টেড, সেসব নিয়ে কথা শোনার লোকজনের খুবই অভাব, এবং এই কমপ্লেন আমি আগেও করেছি। যাই হোক, সব বোরিং জিনিসপত্র বাদ দিয়ে, আচ্ছা দেখো তোমাদের একটা কথা বলি, বয়েজ সিরিজের রিভিউ করার কিছু নেই, ঠিক আছে? মানে এটার কোনো রকম রিভিউ হয় না, এখানে শুধুমাত্র স্পয়লার ডিসকাস হতে পারে। বয়েজ একটা এপিক সিরিজ। তোমার যদি বয়েজ মানে আজ অবধি তুমি যদি কিছু না যদি দেখে যদি থাকো, তাহলে ভাই তুমি লাইফে লস করছো, ঠিক আছে? তুমি যা যা দেখতে চাও লাইফে এই সিরিজে তাই তাই দেখানো, ঠিক আছে? যেই যেই জিনিসপত্র, কিন্তু হ্যাঁ এই সিরিজটা কিন্তু তাই বলে ভেবে নিও না যে এটা শুধুমাত্র যা খুশি তাই দেখানো হয়। There is a big difference যে যা যা দেখতে চাই তাই দেখানো হয় আর যা খুশি তাই দেখানো হয়, এই দুটোর মধ্যে, ঠিক আছে? নাও যারা বয়েজের ফ্যান, যারা এই ভিডিওটা দেখছো, তাদের সাথে এখন ডিসকাস হবে ভাই, কোনটা ছেড়ে কোনটা বলবো। দেখো তিনটে এপিসোড বেরিয়েছে, লোকজন গালাগাল দিচ্ছে, ক্রিটিক্সরা ভালো রেটিং দিচ্ছে, অডিয়েন্স গালাগাল দিচ্ছে। অডিয়েন্স কেন গালাগাল দিচ্ছে আমি জানি। ফ্রেঞ্চির গল্প কারুর হজম হয়নি ভাই। যদি ফ্রেঞ্চিকে নিয়ে এসব জিনিসপত্র করারই যদি ছিল, তাহলে কিমিকোর সাথে এত বন্ডিং দেখালি কেন? Why the hell you have shown all this things, ঠিক আছে? এবং আমি এই পয়েন্টে এগ্রি করি, মানে যেই সমস্ত অডিয়েন্সরা গিয়ে আজকে বাজে রেটিং দিচ্ছে না, তারা কি সত্যি প্রথম তিনটে এপিসোডের গল্প নিয়ে কি তারা ইমপ্রেসড নয়? একদম নয়। People are angry over the Frenchie arc. আর আমরা কতগুলো ক্যারেক্টারের ব্যাক স্টোরি হ্যান্ডেল করবো? হিউইর মা ফেরত এসছে, ওইখানে একটা গল্প চলছে যেটার কি পরিণতি আমি সত্যি বলছি আমি জানি না, ঠিক আছে? আমার খুব অযথা এবং অকারণ মনে হচ্ছে। স্টারলাইটের তো আলাদাই লোচা চলছে, কিন্তু সেটা ভিলেনের সাথে কানেকশন রয়েছে। স্টারলাইট হোমল্যান্ডারের মেন অ্যান্টি এগেনস্টে দিনের আলোতে লোকজন বুচারের কথা জানে না, লোকজন স্টারলাইটের কথা জানে। তাই স্টারলাইটের ব্যাক স্টোরিতে যাওয়া, ফায়ার ক্র্যাকারের সাথে স্টারলাইটের ঝামেলা, এগুলো দেখানোর পরে আমি জাস্টিফাইড মানছি। কিন্তু কিমিকো আর ফ্রেঞ্চির এই নতুন করে ব্যাক স্টোরি, কিমিকো সেশন 2-তেও ওর ওই ভাইনা দাদার মতো খুঁজে পেয়েছিল যে স্টর্ম ফ্রন্টের হাতে মার খাওয়ার পর হোমল্যান্ডারের হাতে, I mean Storm ফ্রন্টে তো বোধহয় খুন করেছিল হোমল্যান্ডারের সাথে কেলাকেলি হওয়ার পরে। এখানে আবার কিমিকোর মতো একটা দেখতে মেয়েকে খুঁজে পাচ্ছে, কিমিকো নিজেকে মনে পড়ছে। কিমিকোকে দিয়ে অ্যাকশন হয়তো কিমিকোকে ঠিক জায়গায় ইউজ করো। কিমিকো আর ফ্রেঞ্চির back story just not convincing enough, ঠিক আছে? কিন্তু এই এপিসোড 4 যেটা নিয়ে আমি কথা বলতে এসেছি, এবং আমি প্রথমে ক্লিয়ার করলাম যে এই দুটো কারণে না শোটার প্রতি লোকজনের এত ডিসগাস্ট এবং লোকজন বলছে খুব স্ট্রেচ হচ্ছে, স্ট্রেচ হচ্ছে, এই দুটো ক্যারেক্টারের জন্য কিন্তু ড্র্যাগ করছে, এই তিনটে ক্যারেক্টারের ব্যাক স্টোরির জন্য। এমএম এর কোনো ব্যাক স্টোরি দেখায়নি, এমএম স্মুথ চলছে, এমএমকে দেখতে অদ্ভুত লাগছিল, কিন্তু এমএম এখন আমার চোখের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। I love MM. MM আসবে, বুচারকে ভাগাবে, 2 মিনিট বাদে বুচারের কাছে ফেরত চলে আসবে, নাহলে পরিস্থিতি এরকম হবে যে বুচার ফেরত চলে আসবে। বুচার আর এমএমকে নিয়ে যদি ওরা দেখাতো না যে এরা দুজন প্রেমিক প্রেমিকা অ্যাকচুয়ালি, আমি খুশি হতাম, তার মধ্যে যুক্তি থাকতো, কারণ দুজন সত্যি বর বউর মতো হাবভাব করে, ঠিক আছে। লিটারালি প্রথম এপিসোডে বললো get the fuck out, second এপিসোডে ভাই ওই লোকটা যখন মাল্টিপ্লাই হচ্ছে বুচার এসে গিয়ে বাঁচালো। তাহলে বার কেন করলি বুচারকে ভাই? বুচার এই দেখো অনেকে ভাবে তো যে বয়েজ একটা মাল্টিপল ক্যারেক্টার নিয়ে এসো, ভাই এই সিরিজের মেন প্রোটাগনিস্ট হচ্ছে কি William Billy Butcher. It is not Hughie, Hughie is not the main protagonist here. Billy Butcher, William Billy freaking Butcher is the main protagonist here. এবং এই মেন প্রোটাগনিস্ট এই 4 নম্বর এপিসোডে একটা কাজ করে, যেটা নিয়ে আমি আগে কথা বলবো, homelander নিয়ে কথা বলার আগে। প্যাস্টরকে মারলো, প্যাস্টরকে শুধু মারলো না, প্যাস্টরকে ধ্বংস করলো। আর এই ধ্বংসটা কি করে করলো সেটা দেখানো হলো না। আমার যে কেন জানি না মনে হচ্ছে যে ভিক্টোরিয়া নিউম্যানের মধ্যে যে ক্ষমতাটা রয়েছে যে লোকজনের মাথা ব্লাস্ট করে দেওয়া, ঠিক আছে, what about বিলির মধ্যে এই ক্ষমতাটা রয়েছে? কারণ প্যাস্টর কি করে ফেটে চারিদিকে ছড়িয়ে গেল তোকে বুঝতে পারলো না, ফাটাটাও দেখায়নি। বিলি চোখ খুলে দেখলো যে প্যাস্টর লেফটে আছে সমস্ত জায়গাতে। How how আমি খালি ভাবছি। আর ওই যে সাপের মতো ঘুরে বেড়াচ্ছে বিলির মাথায় ঘাড়ে ইয়েতে। দেখো এই সেশনে বিলির স্টোরি তো বাজে থেকে বাজে হচ্ছে। ছেলেটাকে নিয়ে নিয়েছে, ম্যানিপুলেট করছে, বউফু তো আগেই শেষ হয়ে গেছে, ছেলেটাকে ম্যানিপুলেট করছে। ছেলেটাকে যদিও সেশন মানে এই এপিসোডটাতে ছেলেটাকে খানিকটা ফেরত পেয়েছে, ছেলেটার সাথে একটুখানি হার্ট টু হার্ট কনভারসেশন হয়েছে, যেগুলো লিটারালি বলছি দেখে আমার মনে হচ্ছিল যে বিলি 2 মিনিটের জন্য তো শান্তি পেল। তারপর বাথরুমের মধ্যে চান করতে গিয়ে পড়ে গিয়ে মুখ টুক ফাটালো, কিন্তু 2 মিনিটের জন্যও শান্তি তো পেলো ভাই। আমি বিলি এত টর্মেন্টের একটা ক্যারেক্টার না, I feel for Billy, I feel for Billy like hell. Billy আমার টপ 5টা ক্যারেক্টার মোটিভেশনাল ক্যারেক্টারের মধ্যে fictional Billy is a number 5। এবং লিটারেলি বলছি, আমি যেরকমভাবে সেলিব্রিটিদের এখন দেখতে আরম্ভ করেছি, আমি আরও ভালো করে বুঝতে পারি বিলির ইনসিকিউরিটি, বিলির ভয়, বিলির রাগ, বিলির অ্যাঙ্গুইশ, বিলির pain. I understand everything very much clear. লোকে হোমল্যান্ডারকে নিয়ে বাল যতই কথা বলুক না কেন, Billy is the main, at least to me. Now does Billy have super power? I think so. And it is, I think, one of the most brutalest and ghastliest and ugliest of the power. আর বিলিকে যদি দেখায় যে ভেতর থেকে কোনো টেন্টাকেল বেরিয়ে ট্রান্সফরমেশন হচ্ছে, বা যদি দেখায় যে মানে একদম হোমল্যান্ডারের মতো ইকুয়াল পাওয়ারফুল যেটা কমিক্সে, তাহলে ভাই end of the world, end of the freaking world. ঠিক আছে, উইলিয়াম বিলি বুচারের কাছে কমিক্সে পাওয়ার ছিল, এখানে পাওয়ার নেই। আর যদি এইরকম পাওয়ার, কারণ প্যাস্টোরের দেখো হাতটা বরফে জমিয়ে ভেঙেছে, that is fine. তারপরে কি করেছে প্যাস্টোরকে নিয়ে, মানে এমএম এসে বলছে কি হয়েছে এখানে, কি হয়েছে? ঠিক আছে, শুধু এমএম না, আমিও বলছি যে কি হলো ভাই, বিলি মাথার মধ্যে সাপ কিলবিল করছে, চোখ, আর তোমরা বিলির চোখের মনির কালার দেখবে, বিলির চোখের মনির কালার চেঞ্জ হয়ে গেছে কাইন্ড অফ। ওর চোখের মনি অনেক বড় এবং বিলির চোখ না সাদা নেই, আমাদের চোখের মনির যে সাদা যে পোর্শন থাকে, বিলির চোখের মনির পোর্শন কিন্তু আর সাদা দেখতে লাগছে না, এটা ঘোলাটে টাইপের হয়ে গেছে। বিলির মুখটাই না, মানে হোমল্যান্ডার তো ভিলেন, কিন্তু বিলির মুখটা অনেক বেশি ভিলেনিশ মার্কা লাগে। যাই হোক, এবারে আসে হচ্ছে কি আমার হোমল্যান্ডার। ও মাই মাই, আর যখন আমি দেখেছিলাম যে এই এপিসোডটাকে এরিক ক্রিপকে বলছে যে না blah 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 blah, আমি তখন ভাবছিলাম যে ভাই তোর শো ব্যাকল্যাশ খাচ্ছে, এবার তো তুই এসব কিছু তো বলবি, বাট না ভাই, 4 নম্বর এপিসোড is fucking brilliant. আর যখন হোমল্যান্ডার বাড়িতে ফেরত যায়, হোমল্যান্ডারকে যেই ল্যাবে তৈরি হয়েছে সেখানে ফেরত যায়, বিশেষ করে ও যখন ওই লোকটার নাম ভুলে গেছে আমি, প্রথম লোকটা তো ফ্র্যাঙ্ক, এই লোকটা হোমল্যান্ডারকে ঘরের মধ্যে ঢুকিয়ে বার্ন এক্সপেরিমেন্ট করতো যে ওর স্কিন কতটা সেন্সিটিভ, এবং করার সময় নিজে ডাস্টবিনের মধ্যে কাগজের বল ফেলার খেলা। ওই লোকটার সাথে হোমল্যান্ডার যে কাজগুলো করলো, আমি খালি দেখছিলাম যে দেখো ভাই, কাউকে শারীরিক যন্ত্রণা দেওয়ার থেকেও বড় কথা হচ্ছে কি মানসিক যন্ত্রণা। হোমল্যান্ডারের মনে আছে ক্লিয়ারলি, সবাই যখন দরজার সামনে দাঁড়িয়ে থাকতো ও পেছনে বসে ওই খেলাটা খেলতো। হোমল্যান্ডারের শারীরিক কি কষ্ট হয়েছে সেটা তো ঠিক আছে, কিন্তু হোমল্যান্ডার ও যে ওই নিষ্পলকভাবে, নিষ্পৃহভাবে, without any remorse or feelings, যে একটা লোককে ঘরের মধ্যে হতে পারে সে সুপার মেটা হিউম্যান, তাকে আমি জ্বালাচ্ছি আর আমি বসে গেম খেলছি, ওর যে ওই বিহেভিয়ারটা হোমল্যান্ডার এত বছর ধরে সেটাকে মনে রেখেছে। এবং ও কিন্তু ওকে ওই ঘরে ঢুকিয়ে ওই বার্নের জন্য শাস্তিটা কিন্তু দেয়নি, শাস্তিটা কেন দিয়েছে তোমাকে বুঝতে হবে। ওই যে এই সমস্ত কিছুর সময় ও পেছনে বসে গেম খেলতো, অ্যাজ if কিছুই হচ্ছে না, আমি গেম খেলছি আমার মতো, হ্যাঁ লোক ঘরের মধ্যে দিব্যি চলছে, ওই জন্য শাস্তি দিয়েছে। I understand Homelander here, I understand. আরে সেকেন্ড যেটা, ও মাই গড, আমি হোমল্যান্ডারের বহু সিন দেখেছি। আগের সেশনে ওই হোমল্যান্ডার নিজের সাথে যখন কনভারসেশন করছে, যেই সিন অ্যাকচুয়ালি আগের এপিসোডটাতেই ছিল, এই সেশনের কথা বলছি, থার্ড এপিসোডে, যে তোমার ভালোবাসার লাভের কেন প্রয়োজন, আগের সেশনের সিন তোমরা ভালো করে মনে করে দেবে। অ্যান্থনি স্টার ঠিক আছে, টনি স্টার্ক আর অ্যান্থনি স্টার, সত্যিকারের বলছি গিয়ে এ লোকটা পাবে মারামারি করে ভাই করেছিল কিছু মাস আগে, ঠিক আছে, 6-7 মাস আগে। ওকে আমি ভাবছিলাম হয়ে গেল ভাই, আবার ক্যাংয়ের মতো কেস হয়ে গেল, বাট না, ওসব কিছু হয়নি। সেকেন্ড যে লোকটা, তাকে কেন মারলো? মাস্টারবেট করার সময় লোকটা ওকে দেখে নিয়ে ওকে ভেঙাতো, এবং ওই লোকটাকে বলছে যে করো, নাহলে জ্বালিয়ে দেবো তোমার বান্টু। এবং লোকটা করার সময় হোমল্যান্ডারের হাসি, ভাই হোমল্যান্ডারকে, I mean Anthony স্টারকে তুমি অস্কার দাও, এমি দাও, গ্র্যানাইট না গ্র্যামি গ্র্যামি না কী সব বলে না ভাই, দুনিয়াতে কোনো অ্যাওয়ার্ডে ওই যে দেখতে দেখতে পৈশাচিক হাসি, অ্যাকচুয়ালি পৈশাচিক হাসিও না, অ্যামিউজমেন্টের যে হাসি, ওইখানের যে অভিনয়, আমি সত্যি জানি না যে একটা সুপার হিরো শোতে, একটা প্যারোডি সুপার হিরো শোতে একটা মেইন ক্যারেক্টারের হাসি দিয়ে তার অ্যাক্টিংয়ের রেঞ্জ কতটা বোঝা যায়। বাট আমি বলছি, যারা দেখবে একবার ওই সিনটা, তারা চিরকাল মনে রাখবে না একটা লোকের বান্টু জ্বালিয়ে দিচ্ছে ওই জন্য না, একটা লোককে ওপেনলি সবার সামনে নিজের বান্টু নিয়ে খেলতে বলছে ওই জন্য না, because of that হাসি, ঠিক আছে? এইটাই হচ্ছে কি বয়েজের সার্থকতা। সবাই ভাবে যে বয়েজে খুব বোল্ড জিনিস দেখানো হয় সেটার জন্যই লোকে দেখেন। নো, বয়েজ অ্যাকচুয়ালি এটা প্রমাণ করে এই যে বোল্ড জিনিসগুলো আমরা দেখাচ্ছি, এর যে রিয়াকশনটা, এর পেছনে অ্যাকচুয়াল যে মোটিভেশনটা, সেটা far more horrifying than this things, ঠিক আছে? ওর সাথে ছোটবেলাতে কে কি করেছিল ও সেগুলোর শোধ নেবে, বাকিদের সাথে শোধ তো আমরা দেখারও চান্স পাবো না। বাট ওই সেশন 2 মার্কা, ওই এলিভেটারের মধ্যে লাইক হয়ে গেছে সব শান্তি, ওর মন ঠান্ডা, কি পৈশাচিক দৃশ্যটা। এবং যখন এই বারবারাকে যখন ওই বেডরুম, ঠিক আছে, এবং আমি সত্যি বলছি আমি দেখতে চেয়েছিলাম যে ওই রুমের মধ্যে বাকি সায়েন্টিস্টদের নিয়েও কি করে, আর বারবারাকে তো ওই রুমের মধ্যে লক করে দিয়ে চলে এসেছে, বারবারা তো ওখানেই পাগল হয়ে পচে গেলে তো ওখানেই মরে যাবে। বাট হরিফাইং, ভট যখন খুঁজে পাবে না যে homelander এই কাজ করেছে, যদিও এখন ভট কাইন্ড অফ হোমল্যান্ডারের ইশারাতেই চলছে, বাট এই ইনসিডেন্টগুলো কি এরপরে কোনোরকমভাবে এর কিছু হবে না? আমার তো মনে হয় এসব তো ভাই ক্যামেরা ভিডিও ছবি টবি হয়ে William Billy Butcher for the nth number of time আবার গিয়ে ব্ল্যাকমেল করবে, ওই খান লুক অ্যাট this, এগুলো লিক করে দেবো। বাট হোমল্যান্ডারকে আর কিছু লিক করতে, I mean বিলিকে আর কিছু লিক করতে হবে না, বিলির মধ্যে পাওয়ার চলে এসছে ভাই। এবং হোমল্যান্ডারকে দেখো ভাই, আমি এই শো থেকে কিছু চাই না, আমি চাই বিলি হোমল্যান্ডারকে মেরে ধ্বংস করে দেবে। The only thing I care about, Billy হোমল্যান্ডারকে পিটিয়ে ছাতু ছাতু বানিয়ে দিক, আমি ওটাই দেখতে চাই। Homelander is the great villain and everything, and but Homelander যেইটা সিম্বল, সেই সিম্বলটাকে আমি রিয়েল দুনিয়াতেও ক্রাশ হতে দেখতে চাই। That is corrupt celebrity সিম্বলটা homelander carry করে, the all powerful politician, cricketer, celebrity, film star, blah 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 blah. এবং বিলি রিপ্রেজেন্ট the normal খেটে খাওয়া মানুষ, যার অ্যাকচুয়াল যোগ্যতা রয়েছে অনেক টপে যাওয়ার, কিন্তু না, বিলি খেটে খাওয়া মানুষ নয়। বিলি হচ্ছে কি ওই কোয়েশ্চেনটা যে আমি একজন পুলিশ অফিসার, আমি রোজ তোমাকে বাঁচাচ্ছি, তুমি আমার লাইফ, তুমি আমাকে আইডিয়ালাইজ করছো না। কেউ একটা ফিল্মে গিয়ে 10টা লোককে কেলালো, তুমি তাকে আইডিয়ালাইজ করছো। You are idealizing a fake celebrity here, যেখানে রিয়েল হিরোদের কথা তুমি জানো পর্যন্ত না এবং তুমি কেয়ার পর্যন্ত করো না। আমার এইখানে কতগুলো অডিয়েন্স এরকম রয়েছে যারা এই মুহূর্তে কলকাতাতে কোন কোন পুলিশ অফিসার রয়েছে, তাদের অ্যাচিভমেন্ট, তাদের লাইফে স্ট্রাগল, তাদের লাইফে জার্নি, অ্যাডভেঞ্চারের ব্যাপারে জানে। হ্যাঁ, আমি জানি যে অনেক কিছু ক্লাসিফাইড। এখানে কে রয়েছে যারা পুলিশ অফিসার বা আর্মি অফিসারদের পাস্ট নিয়ে বা তাদের পাস্ট যেই ফাইলগুলো ওপেন করে দেওয়া হয়েছে, যেই ঘটনাগুলো ওপেন, সেগুলোর ব্যাপারে খোঁজখবর রাখে? সবাই সিনেমার হিরোদের আইডিয়ালাইজ করছে, কোন সিনেমাতে হিরো কাকে কাকে খেলিয়েছিল, কি হয়েছিল। রিয়েল হিরোদের ব্যাপারে কে কেয়ার করে?
It is real hero versus fake celebrity. I want some real hero to come up and bash and destroy and abolish this fake celebrity. যেখানে কঙ্গনা থাপ্পড় খাওয়াতে আমি ভীষণ শান্তি পেয়েছি। ওই মহিলাকে বয়েজে জয়েন করো ওই মহিলাকে, ঠিক আছে। যাই হোক, এ ছিল আমার সেশন 4 এপিসোড 4 দেখার রিয়াকশন।